ইমাম সাহেবরা মুসল্লিদেরকে ভয় দেখায়, মুসল্লির অন্তরে ইমামের ভয়। ছাত্র শিক্ষকরা যতক্ষণ ছাত্রের সামনে থাকে, ছাত্রের অন্তরের মধ্যে শিক্ষকের ভয়, সন্তানদের অন্তরে বাবার ভয়, জনগণের অন্তরে হলো প্রশাসনের ভয়। কারণ আমরা সেইভাবে এই জাতিকে তৈরি করেছি। সন্তান যদি খেতে না চায়, কোনো অন্যায় করে, মা বারবার বলে, এই লাঠি দেখেছ, লাঠিতে তো কাজ হয় না। এরপরে মা বলে, আজকে তোর বাবা বাড়ি আসুক, তোর বাবারে বলবো। বাবার ভয় আমরা ঢুকালাম। কোনো একটা অপরাধ করে আমরা বলি যে তোর বাপ আজকে আসুক, তোর বাপকে বলবো। ফোন দেয়, হ্যাঁ আপনার ছেলে তো কথা শোনে না, এই অপরাধ করে সে অপরাধ করে। ইমাম সাহেব রাস্তা দিয়ে আসতেছে, মুসল্লি একটা সিগারেট ধরাইছে, ধরানোর পরে ধোঁয়া উঠতেছে, দূর থেকে তাকায়া দেখে ইমাম সাহেব হুজুর আসতেছে, আস্তে করে সিগারেটটা ফেলে পা দিয়ে এমন একটা চাপ দেয়, সিগারেটের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ইমাম সাহেব হুজুর বিদায় হয়, সালাম একটা দিয়ে আস্তে করে পকেট থেকে বের করে আরেকটা ধরায়। আছে না নাই? তাহলে এবার বলেন ইমাম সাহেব হুজুর, এই যে লোকটা অল্প সময়ের জন্য এই সিগারেট নামক অপরাধ থেকে, ধূমপান নামক অপরাধ থেকে যে বিরত থাকলো, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? বুঝতে পারেন নাই। আবার বলছি, মনোযোগ দিয়ে শুনতে হবে, নাহলে বুঝবেন কি করে। আবার বলছি, ইমাম সাহেব দাঁড়িয়ে আছে কিংবা আসতেছে, মুসল্লি একজন সিগারেট ধরিয়েছে, ধূমপান করবে, কিন্তু তিনি তাকায় দেখেন যে ইমাম সাহেব আসতেছে। মুসল্লিকে হাতে সিগারেট রাখে না ফেলে দেয়? ফেলে দেয় না, শুধু ওইটা পা দিয়ে ওইটাকে পৃষ্ঠ করে ফেলে। এবার ইমাম সাহেব চলে যায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? কয় ভালো আছি। ইমাম সাহেব বিদায়। এবার মুসল্লি তাড়াতাড়ি প্যাকেট থেকে আরেকটা বের করে ধরে, কারণ নেশা তো যায় নাই। এই যে মুসল্লি কিছু সময়ের জন্য সিগারেট নামক ধূমপান থেকে বিরত থাকলো, কার ভয়ে? আল্লাহর ভয়ে না ইমাম সাহেবের ভয়ে? সবাই বলেন তো কার ভয়ে? ইমাম সাহেবের ভয়ে। শিক্ষক যখন ক্লাসে থাকে, ছাত্ররা একেবারে আলিফের মতন সোজা। শিক্ষক যদি চলে যায়, ছাত্র দুষ্টামি শুরু করে, মারামারি করে, এই করে সেই করে। তো এই যে ছাত্ররা অপরাধ থেকে বিরত থাকলো, কার ভয়ে? শিক্ষকের ভয়ে। এবার দেখেন, নামাজ শেষ, মুসল্লি একজন দান বক্সে টাকা দিয়েছে, 500 টাকার একটা নোট। এখন ওই কোনা একটা বের হয়ে আছে, আরে 500 টাকার একটা নোট বের হয়ে আছে। এমন সময় চোর একজন, কিংবা ধরেন ভালো মানুষ, জীবনও চুরি করে না, কিন্তু সুযোগ যখন পেয়ে যায়, সুযোগ যখন সামনে আসে, আর শয়তান ওই সময় এসে প্ররোচনা দেয়, সে প্ররোচিত হয়ে ভালো মানুষগুলোও কিন্তু অন্যায় করে ফেলে যদি সুযোগ পেয়ে যায়। এবার তিনি চিন্তা করলেন, আরে 500 বা 1000 টাকার একটা নোট দেখা যাচ্ছে। তিনি চিন্তা করলেন যে এটা কিভাবে নেওয়া যায়। তাকায় দেখে মসজিদের ওই পাশে একজন হেলান দিয়ে বসে এইভাবে তাকায় আছে।
এবার তিনি যে তাকিয়ে আছে, ওনার ভয়ে কিন্তু নিতে পারছে না। তিনি চিন্তা করলেন কি করা যায়। এবার ওই তাক থেকে গিয়ে কোরআন শরীফ একটা নামিয়েছে, নামিয়ে তিনি হাতে নিয়ে পড়তেছে পড়তেছে, এক পর্যায়ে তিনি নিয়ে ওই দান বক্সের উপর কোরআন শরীফটা রেখেছে। মানে বুঝালো যে আমার হাত ব্যথা হয়ে গেছে, এবার দান বক্সের উপর রাখলাম, কিন্তু তার উদ্দেশ্য হলো নিচ দিয়ে টান দিয়ে টাকাটা বের করে ফেলবো। যেই কোরআন শরীফটা রাখলো, এমন সময় মুয়াজ্জিন সাহেব এসে হাজির। মুয়াজ্জিন সাহেব এসে বলো, এই কে তারা কে কে আছেন, তাড়াতাড়ি বের হন, তাড়াতাড়ি বের হন, মসজিদ ঝাড়ু দেব। এবার তিনি তো আর টাকাটা নেওয়ার সুযোগ পেলেন না, পেয়েছেন কি? পায়নি। এবার তাকায়া দেখে যেই মানুষটার ভয়ে তিনি সর্বপ্রথম টাকাটা নিতে পারে নাই, ওই মানুষটা উঠলো, উঠে সামনের দিকে হাত দিয়ে এরকম করতে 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 মসজিদ থেকে বেরিয়ে গিয়েছে। এবার বলেন তো ওই মানুষটা কি? মাশাআল্লাহ, ছোট মানুষগুলো, ছোট বাচ্চাগুলো তারা বুঝতে পেরেছে সে হলো অন্ধ। এবার যিনি চুরি করবে বলে এতক্ষণ অপেক্ষায় ছিল, সে একটা গালি দিয়ে বলল, ধুর, তোর কারণে আমি এতক্ষণ নিতে পারলাম না। এবার আপনি বুঝে থাকলে বলেন, এই লোকটা যে চুরি নামক অপরাধ থেকে বিরত থাকতে বাধ্য হয়েছে কার ভয়ে? কানার ভয়ে। মাশাআল্লাহ। তার মানে এই জগতের মধ্যে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে ভয় হলো আল্লাহর মাখলুকের, খলেকের, স্রষ্টার ভয়। আমরা আমাদের অধীনস্থ যারা আছে, আমরা আলেমরা আমাদের মুসল্লিদের মধ্যে, আমরা শিক্ষকেরা আমাদের ছাত্রদের মধ্যে, আমরা অভিভাবকেরা আমাদের অধীনস্থদের মধ্যে, আমরা বাবার আমাদের সন্তানদের মধ্যে দিতে ব্যর্থ হয়েছি। অথচ প্রত্যেকটা দায়িত্বশীলের করণীয় ছিল আল্লাহর ভয় প্রত্যেকটা মানুষকে শেখানো এবং প্র্যাকটিস করানো, যে আমার সন্তানটা যে বেড়ে উঠছে, আমার সন্তানকে প্রায়ই শোনাতে হবে, এই তুমি যে এই অপরাধটা করছো পৃথিবীর কেউ হয়তো দেখে না, আব্বু আমি তো দেখি নাই, কিন্তু আমার আল্লাহ, তোমার আল্লাহ তো তোমাকে দেখছি। আবার আমরা অনেক সময় অভিভাবকরা কি করি, সন্তানদেরকে, এই আল্লাহ কিন্তু তোরে মারবে। আরে ভাই, আল্লাহ কি মায়ের জন্য আছে নাকি? আল্লাহ কি মারার জন্য আছে? বলেন না। আপনি তো প্রশ্ন করবেন অবশ্যই হুজুর, এই যে জাহান্নামের এত শাস্তির কথা আপনারা শোনান, শোনেন, আপনি কোরআন হাদিস যদি রিচার্জ করেন আপনি বাধ্য হবেন এই কথা বলতে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করার পর বান্দা যেন সহজে জান্নাতে যেতে পারে, আল্লাহ রব্বুল আলামিন হাজারো রকমের চেষ্টা বান্দার পেছনে অব্যাহত রেখেছে। আল্লাহু আকবার। কত ধরনের উৎসাহ, কত ধরনের অফার, কত ধরনের সহযোগিতা আল্লাহ তাআলা করে যাচ্ছে। কেন? বান্দা যেন জাহান্নামী না হয়, বান্দা যেন জান্নাতি হয়। এটা হলো আল্লাহর বান্দার প্রতি সবচেয়ে বড় দয়া।
এরপরও যদি এত সহযোগিতা করার পরেও, এত সুযোগ দেওয়ার পরেও, এত অফার ঘোষণা করার পরেও যদি বান্দার মতো কপাল পরা যদি জান্নাতে যেতে না পারে, তাহলে বলেন তো, শিক্ষকে পরীক্ষা নেবেন, ছাত্ররা বলে দিছে এই পরীক্ষায় কিন্তু এই এই প্রশ্ন আসবে। এখন বলার পরেও যদি কোনো ছাত্র 33 না পায়, তাহলে এই ছাত্ররা কি করা দরকার বলেন? সে যে ফেল করলো, এই ফেল করার জন্য কি শিক্ষক দায়ী না তার মতন কপাল পরা সে নিজে দায়ী? নিজে দায়ী না? যেখানে একটাও বলার কথা ছিল না, এরপরও শিক্ষক সর্বোচ্চ সহযোগিতা করেছে তাকে, যেন ছেলেটা অন্তত পক্ষে পাস মার্ক পেতে পারে। ছাত্র সেটাও পারল না, তাহলে এর মতো হতবাগার জীবনে পাশের কোনো দরকার নাই, ওর জন্য ফেলটাই যথেষ্ট, এটাই উপযোগী। ঠিক তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সৃষ্টি করেছে, জান্নাত দিয়েছে, জান্নাত সৃষ্টি করেছে। এরপর এই বান্দাগুলোকে জান্নাতে নেওয়ার জন্যে এত চেষ্টা, এত খাদেম নিয়োগ, এত অফার ঘোষণা, সব কিছু করার পরেও যদি কোনো বান্দা জান্নাতে যেতে না পারে, এটার দোষ কি আল্লাহর না বান্দার? সম্মানিত হাজিরিন, আমাদের ব্যর্থতা হলো আমরা আমাদের সন্তানগুলোকে, আমাদের অধীনস্থদেরকে, এই জাতিকে আমরা আল্লাহর ভয় শিখাতে ব্যর্থ হয়েছি। আমরা মানুষের ভয়, মাখলুকের ভয় মানুষের অন্তরে, মানুষের সামনে আলোচনা করি, এটা সম্পূর্ণ পরিহার করা উচিত। সম্মানিত হাজিরিন, এখন কথা হলো আমাদের অধীনস্থরা যখন অপরাধ করবে, তারা কি একদিনও বলে করবে যে আব্বা আমি এই অপরাধ করতে যাচ্ছি? সন্তানরা কি কখনো বলে? অধীনস্থরা কি কখনো বলে? তাহলে আপনি তাদেরকে ফিরাবেন কি করে? তাকে রোধ করবেন কি করে? সন্তান যদি বলতো, সে যদি ঘোষণা দেয় যে আগামীকালকে আমি ফাঁসিতে ঝুলবো, তাহলে বোঝা গেল যে সে ফাঁসিতে ঝুলবে। ওই সময় তাকে যদি আমি আটকাতে পারি তাহলে সে বেঁচে যাবে, কিন্তু যদি আমি না জানি তাহলে কি করে হবে? সম্মানিত হাজিরিন, এবার শোনেন, আমাদের সন্তানদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে। বেশি বেশি আল্লাহর ভয়ের কথা, আল্লাহ দেখছে, আল্লাহ অখুশি হবে, আল্লাহ নারাজ হবে, শয়তান খুশি হবে, এই বিষয়গুলো সন্তানদেরকে বারবার বারবার তাদেরকে শোনাতে হবে। এক নাম্বার। নাম্বার দুই, আপনি যে বীজ বপন করলেন, এই বীজটা, এই আমলটা, এটা কি বেড়ে উঠছে নাকি এটা ওই জমিনের মধ্যেই দাফন হয়ে গেছে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আবার এই বীজের অঙ্কুরোদ্গম যদি হয় সেটাও খেয়াল রাখতে হবে, শাখা প্রশাখা ঠিক মতো বেড়ে উঠছে কিনা। যদি সময় মতো, টাইম মতো একটা গাছ 2 মাসে কতটুকু বড় হবে, কতটুকু বেড়ে উঠবে, এটা একজন কৃষক জানে। ঠিক একজন অভিভাবকের বুঝতে হবে, আমার সন্তান 1 বছর ধরে প্রতিষ্ঠানে পড়ে, তার মধ্যে কি কি আমলের বীজ চারা গজানো দরকার ছিল, আজকে সেটা হয় নাই, এই জিনিসগুলো কি কি, এটা অভিভাবকের দায়িত্ব হলো এটা দেখা, এটা পরিচর্যার মধ্যে রাখা। এখন আপনি প্রতিষ্ঠানে দিয়ে রাখলেন, এরপরে মনে করলেন যে প্রতিষ্ঠান হলো একটা মেশিন, যেই মেশিনের মধ্যে আপনি একদিক দিয়ে কাঁচামাল ঢুকিয়ে দিবেন, আরেক দিক দিয়ে চানাচুর বিস্কুট হয়ে বের হয়ে যাবে। মাদ্রাসাকে যদি এইটা মনে করেন তাহলে মহাভুল করলেন। আপনি বাসায় সব উপকরণ রেডি রাখলেন, অর্থাৎ জাহান্নামে যাওয়ার, শয়তান হওয়ার যত উপকরণ আছে সব বাসায় আছে। আপনার সন্তানকে আপনি প্রতিষ্ঠানে পাঠালেন, পাঠানোর পরে ওস্তাদেরা কোরআন হাদিসের ভিত্তিতে সন্তানকে ওইভাবে রেডি করলো, প্রস্তুত করলো। এখন বাসায় যাওয়ার পর সে যখন দেখে, আহারে আমার ভাই এই কাজ করে, আমার ভাই গেমস খেলে, আমার মা বসে বসে ফেসবুক চালায়, আমার বাবা টেলিভিশনে নাচ দেখে, খেলা দেখে, এই করে সেই করে, এই সব কিছু করে, তখন আপনার সন্তানকে প্ররোচনা দেওয়ার জন্যে শয়তান একজন রেডি আছে, সে আল্লাহর সাথে ওয়াদা করে এসেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ও আল্লাহর বান্দারা শোনো, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি। কি ওয়াদা করেছি? আল্লাহর সাথে এই ওয়াদা করেছি যে তোমার সন্তানগুলো তোমরা যখন হেঁটে যাবে তখন আমি ডান দিক দিয়ে এসে তোমাকে ধাক্কা দিয়ে রাস্তা থেকে ফেলে দেওয়ার চেষ্টা করব। তুমি আবার উঠে দাঁড়াবে, আমি বাম দিক থেকে তোমাকে ধাক্কা দেব। তুমি আবার উঠে দাঁড়াবে, আমি সামনে দিয়ে তোমাকে প্রতিরোধ করার চেষ্টা করব। আবার উঠে দাঁড়াবে, আমি পিছন থেকে তোমাকে টেনে ধরব, যেন তুমি সামনের দিকে এগিয়ে যেতে না পারো, ব্যর্থ হও। সে বলেছিল ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আয় আল্লাহ তাআলা, আপনার অধিকাংশ বান্দাকে আপনার কৃতজ্ঞ বান্দা হিসেবে আপনি পাবেন না। এই প্রতিষ্ঠানগুলো কাঁচামালের মেশিন নয়, এটা আমাকে মাথায় রাখতে হবে। নাম্বার 2, এটা হলো 1 নাম্বার। অভিভাবক যারা আছে, আপনার সন্তানকে আলেম বানানোর আগে আপনাকে আলেম হতে হবে, মাথায় রাখা যাবে। সন্তানকে যদি আলেম বানাতে চান তাহলে অভিভাবক যিনি তাকে আগে আলেম হতে হবে, 1 নাম্বার। নাম্বার 2, আপনি আলেমদেরকে মোটেও ভালো লাগে না, আপনার দাড়ি ভালো লাগে না, টুপি ভালো লাগে না, বোরকা ভালো লাগে না, কেউ এগুলো আলোচনা করলে সেগুলো ভালো লাগে না, আপনি লিখে রাখেন আপনার সন্তান এলেম পাবে না। এই জন্য আলেম হতে হলে আলেমদের সাথে উঠা বসা করতে হবে। বুজুর্গরা, আল্লাহর প্রিয় মানুষগুলো যারা, মুরব্বীদের কথার কিছু দাম আছে। মুরব্বীরা বলেছে, আপনি যদি আলেমদের সাথে মহব্বত রাখেন, ভালোবাসেন, আপনার সন্তান আলেম হবে। সন্তান যদি না হয় আপনার নাতি আলেম হবে। আপনার নাতি যদি আলেম না হয় আপনার পরনাতি আলেম হবে। তাও যদি না হয় আপনার বংশে আল্লাহ রব্বুল আলামিন এমন একজন আলেম তৈরি করে দিবে, যেই মানুষটার কারণে, যে আলেমের কারণে তার পূর্বপুরুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সেই জন্য দ্বিতীয় কাজ, আলেমদের সাথে মহাব্বত রাখতে হবে, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদের সাথে উঠা বসা, চলাফেরা, মহাব্বত তৈরি করতে হবে। অন্তর থেকে, ঘৃণা নয়, তাদেরকে বাঁকা চোখে দেখা নয়, তাদেরকে নিয়ে কটাক্ষ নয়, বরং তাদের সব কিছুকে ভালোবাসতে হবে। নাম্বার 3, এবার আসেন প্রতিষ্ঠানের মধ্যে। প্রতিষ্ঠানে আমরা ছাত্রদেরকে ভর্তি করি। আমার মা কোরআনে হাফেজা, আমি একবার বন্ধের সময় বাড়ি যাব, কোন একটা কারণে শিক্ষক আমাকে, আমার ওস্তাদ আমাকে শাসন করেছিল। তো শাসন করার পরে বেতের যে বাড়ি দিছে ওইটা দাগ পড়ে গেছে। আগামীকালকে সকালে বাড়ি যাব, দাগ হয়ে গেছে। বাড়িতে যাওয়ার পর আমার মা তো এটা দেখছে, দেখার পরে আমাকে এমন শাসন করছে, হুজুরে কি শাসন করছে আমাকে, আমার মা আরও বেশি আমাকে মনে হয় যে আমাকে মেরেই ফেলবে। যাওয়ার পরে আমার মা দেখেই আমার মা বলেছে, নিশ্চয়ই তুমি কোনো অপরাধ এমন করেছো, নতুবা শিক্ষক তোমাকে কেন শাসন করবে, কি অপরাধ করেছো, তোমাকে অপরাধ করার জন্য তো সেখানে পাঠাইনি, তুমি অবশ্যই অপরাধ করেছো, বলো কেন অপরাধ করলা? বলেন তো কি বলবো? যেই জায়গায় আমি ঢাকা থেকে প্ল্যান করে গিয়েছি আমার মার কাছে বিচার দিব হুজুরের নামে, আমার মা তো আমাকে উল্টা যা দেওয়ার দিল, বিচার তো দূরের কথা। ওই দিন থেকে আমার মনে এমন ভয় ঢুকছে, জীবনে কোনোদিন আর ওস্তাদদের নামে মার কাছে গিয়ে নালিশ করি নাই। আমার মনে আছে আমার বাবা আমাদের মাদ্রাসা থেকে আমাদের গ্রামের মাদ্রাসায় হুজুর যাবে, মুফতি তাজুল ইসলাম সাহেব হুজুর। আমার হুজুর আমাকে বলল, তাফাজ্জল হুজুর আমাকে বলছে, এই যাবি নাকি বাড়িতে, তোদের বাড়িতে মাহফিলে হুজুর যাবে, যা হুজুরের সাথে আবার রাত্রে চলে আসিস। আমি বললাম যে খুব খুশি, ঠিক আছে যাবো হুজুর। আমি বাড়ি গেছি, যাওয়ার পর আমার বাপ আমাকে, আমার আব্বাজান আমাকে দেখেছে। আমি মনে করছি আব্বাজান খুশি হবে, আমি সুন্দর করে গিয়ে সালাম দিছি। আহারে, সেদিন আমার মা যদি না আটকাতো আমার মনে হয় আমি শেষ ছিলাম। কেন আমি বাড়িতে গেলাম? নিশ্চয়ই আমি হুজুরের কাছে বলেছি, ছুটি চেয়েছি, এই জন্য হুজুর আমাকে ছুটি দিয়েছে, নাহলে আমি কেন গেলাম? এমনি এমনি তো আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত আনে নাই। ছাত্র কেন আলেম হয় না? আমরা বেকুল হয়ে যাই। ওস্তাদদের ব্যাপারে আমরা অভিযোগ তুলি, ওস্তাদ শাসন করে, ওস্তাদের শাসন করার অধিকার আছে, এই অধিকার আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি সন্তানের বাপ, আপনাকে ওস্তাদকে সেই পাওয়ার, সেই অধিকার দিতে হবে যে হুজুর আপনি আমার সন্তানকে শাসন করবেন। শাসন করতে গিয়ে অনেক সময় একটু বেশি হতে পারে, কারণ এটা মানবীয় দুর্বলতা। মানুষ অনেক সময় নিজেকে কন্ট্রোল করতে পারে না। কিন্তু শাসন কেন করে জানেন? আমার যে ওস্তাদগুলো আছে, এই ওস্তাদগুলো কি মেহনত করে চোখ দিয়ে তো দেখেন না। এই জন্য সন্তানকে যদি একটা বকা দেয়, কিছু একটা করে, এসে হুমড়ি খেয়ে পড়ি আমরা। এই ওস্তাদগুলো, বিশেষ করে হেফজখানার যারা, ক্যান্টনমেন্টের সেনাবাহিনীর কমান্ডার যারা, তারাও এতটুকু নিয়ম শৃঙ্খলা মেনে চলে না। এই শিক্ষকগুলো রাত্রিবেলায় যখনই ঘুমাক, ঘুমাই তো সবার পরে 4টার আগে তারা উঠে যায়। কেন? ছাত্রদেরকে 4টার সময় উঠাতে হবে। উঠানোর পরে এই ছাত্রগুলোর পড়াশোনায় ফজরের নামাজ পড়ে, নামাজের পরে আবার মেহনত করে ছাত্রদের পড়া শুনতে থাকে। আপনার আমার সন্তানকে নিয়ে এই শিক্ষকগুলো তারা এই চেষ্টাগুলো কষ্ট করছে। নাস্তার সময় 20 মিনিট, ছাত্র ঠিকমতো খাচ্ছে কিনা সব খেয়াল রাখতেছে, আবার এর মধ্যে ঝগড়া মারামারি করতেছে কিনা এগুলো তাদেরকে মিটাতে হচ্ছে।
ভাই, আপনি এক বাচ্চা নিয়ে বাসায় অস্থির হয়ে যান যে আর পারি না, আর এই মানুষগুলো, এই ওস্তাদেরা আপনার আমার মতো এরকম দুষ্ট বাচ্চা, এই অস্থির বাচ্চা, চঞ্চল যারা নাকি মেধাবী যেগুলো, এগুলোই চঞ্চল হয় আলহামদুলিল্লাহ। তো এই চঞ্চল বাচ্চাগুলোকে নিয়ে এগুলোকে যে কন্ট্রোল করে রাখতেছে, সেই জন্য তাদেরকে বাহবা দেওয়া দরকার ছিল। এরপরে এই মানুষগুলো তাদের খাওয়া, ঘুম, বাড়ি, সন্তান, পরিবার সব কিছুকে উজাড় করে যে 24 ঘন্টা যে ডিউটিটা তারা দেয় এই শিক্ষকরা, আহারে, এরপরও শিক্ষকদেরকে এসে আমরা শাসন করি? এতটুকু অধিকার তাদের নাই শাসন করার। অভিভাবক হিসাবে আমাদের প্রত্যেককে এটা নিশ্চিত করতে হবে ওস্তাদের কাছে যে হুজুর, আমার সন্তানটা আপনার কাছে দিয়ে গেলাম, এই সন্তানটাকে মানুষ করার দায়িত্ব আপনার। ওস্তাদ যখন শাসন করে আপনি মনে রাখবেন, এই ওস্তাদ শুধু শাসন করে না, তার কলিজা থেকে আপনার সন্তানের জন্য দোয়া করে। পৃথিবীতে কোনো ছাত্র যদি ওস্তাদের মনে এইটা আসে যে এই ছেলেটা বেয়াদব, এর গার্ডিয়ান বেয়াদব, যদি এটা মনে আসে, আপনি লিখে রাখেন আল্লাহ কোনো বেয়াদবকে ইলম দান করে না, কোনো বেয়াদবকে আল্লাহ বরদাস্ত করে না। ইবলিসকে আল্লাহ ধ্বংস করেছে শুধুমাত্র বেয়াদবি করার কারণে। আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে ওস্তাদের মনে যেন এটা না আসে যে এই ছেলেটা বেয়াদব। আমি আমার জীবনে ছাত্রদেরকে দেখতাম যে হুজুর যখন না থাকে, হুজুরের বেত নিয়ে হুজুর সাজে, হুজুরের চেয়ারে বসে, টেবিলে বসে, গদিতে বসে, আছে না? হুজুর যখন চলে যায় তখন কিছু হুজুরের দ্বারা একটু রাগান্বিত থাকে বা একটু কথা বেশি কয়, হুজুরের কোনো একটা দোষ নিয়ে চর্চা করতে থাকে, এই হুজুর বা এই নামে ডাকে, ওই নামে ডাকে। আমার মা আমাকে এই কথাটা বলে দিয়েছিল যে বাবা, কোনোদিন তুমি তোমার ওস্তাদ, হয়তো ওস্তাদ দেখতেছে না, তুমি ওস্তাদের বেত নিয়ে দুষ্টামি করতেছো, ওস্তাদ দেখলে কষ্ট পাবে কিনা? ওস্তাদ যদি এসে দেখে যে তুমি ওস্তাদের গদিতে বসে আছো, ওস্তাদ এটা দেখলে কষ্ট পাবে না খুশি হবে? কষ্ট পাবে না? এবার আমার মা বলেছিল যে তোমার ওস্তাদ হয়তো দেখে না, আচ্ছা তোমার ওস্তাদ দেখার পর যে কষ্ট পাবে, কষ্ট পাওয়ার পর তোমাকে যে অসম্মানিত হতে হবে, তুমি যে বরবাদ হয়ে যাবা, এটা করবে কে? তোমাকে এলেমের খাতা থেকে বিতাড়িত করে দিবে, এটা কে করবে? আল্লাহ করবে আমার অপরাধের কারণে। এখন ওস্তাদ তোমাকে যদি নাও দেখে, তুমি যা করতেছো, তুমি যে ওস্তাদের পেছনে পেছনে গালি দিচ্ছ, সমালোচনা করছো, ব্যঙ্গাচ্ছ, তুচ্ছ তাচ্ছিল্য করতেছ, ওস্তাদ দেখে না, কিন্তু তোমার আল্লাহ তো তোমাকে দেখতেছে। আর সেই আল্লাহই তো তোমাকে অসন্তুষ্ট হয়ে এই রাস্তা থেকে তোমাকে সরিয়ে দিবে। এই জন্য কখনোই তুমি এটা করবে না। সম্মানিত হাজিরিন, সন্তানদেরকে এই শিক্ষাগুলো দিতে হবে।
এলেম এটা বড়ই মূল্যবান একটা জিনিস, খুবই দামি একটা জিনিস। এবং আপনার সন্তান যারা এলম শিখে অনেক মর্যাদাবান হয়। আমরা সেই জন্যই তো সব কিছু বাদ দিয়ে আমার সন্তানটাকে এখানে নিয়ে এসেছি, এখানে দিয়েছি। আমরা এতটুকু সচেতন থাকবো এই সামান্য ত্রুটি বিচ্যুতিগুলো যেন আমাদের দ্বারা না হয়, আমাদের অভিভাবকের দ্বারা যেন ওস্তাদেরা কষ্ট না পায়। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? এটা যদি আমরা করতে পারি সন্তানগুলো মানুষ হবে। সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা অভিভাবক বাবা, বদদোয়াটা আমরা খুব বেশি করতে পারি, কিন্তু দোয়াটা করতে পারি না। আল্লাহ নবী বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ সরাসরি কবুল করে। আল্লাহর তাআলার কাছে ওই মানুষ নামাজ পড়ার দরকার হয় না, ওযুর দরকার হয় না, তাহাজ্জুদের দরকার হয় না, মন থেকে কোনো কথা বলেছে এই তিন শ্রেণীর মানুষ সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এই তিন শ্রেণীর মানুষ কারা? দাওয়াতুল মাজলুম, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত ব্যক্তি, যাদের প্রতিবাদের কোনো ভাষা নাই। আপনি কারো উপর জুলুম করেছেন, ওই মানুষটা প্রতিবাদ করতে পারে নাই, আপনি ধরে রাখেন, ওর পক্ষ নিয়ে আপনার আমার মোকাবেলা করবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। এটা ভয়ঙ্কর বিষয়। নাম্বার 2, দাওয়াতুল মুসাফির, আল্লাহর দ্বীনের জন্য যারা সফর করে এদের দোয়া আল্লাহ কবুল করে। নাম্বার 3, দাওয়াতুল ওয়ালিদ, মা বাবারে আল্লাহ এমন এক পাওয়ার দিয়েছে, আল্লাহু আকবার। এক টক শোতে আমি শুনেছি মক্কার গেস্ট ইমাম ছিল কিছু সময়ের জন্য, দেখতে খুব কালো, আদিল আল কালবানি। তিনি এক টক শোতে বলেছিল যে আমি আমার মার বদদোয়ার কারণে মক্কার ইমাম হইতে পারছি। কিসের কারণে? কার বদদোয়া? মার বদদোয়ার কারণে মক্কার ইমাম হয়েছি। উনি বাইরে ঘোরাফেরা করতো, দুষ্টামি হয়তো করতো, পড়াশোনা ঠিক মতো করতো না। মা বলেছে রাগ করে, এতই যখন বাইরে ঘোরাফেরা করো, যাও গিয়া মক্কার ইমামতি করো। আর আমরা কি দোয়া করি? যখন আমরা মা বাবার অসন্তুষ্ট হয়ে যায় আমরা বলি বাইরে পড়াশোনা ভালো লাগে না, ঘোরাফেরা করো, যাও গিয়া রিক্সা চালাও, যাও গিয়া মানুষের বাড়িতে কাজ করো। কথা কোন ঠিক কিনা? এই যে আপনারা কথাটা বললেন, আমি বললাম, আপনি বাবা হয়ে বললেন, আপনার সন্তান যদি রিক্সা চালায় আপনার কাছে খুব ভালো লাগবে, খুব খুশি লাগবে? তাহলে আপনি যে রাগ করে কথাটা বলেছেন আল্লাহ তো কবুল করে ফেলবে। সাবধান, কখনোই সন্তানের ভুল দেখে, অন্যায় দেখে কখনোই বদদোয়া করতে যাবেন না। দোয়া যদি করতে হয় সর্বোচ্চ দোয়াটা তার জন্য করুন, প্রতিনিয়ত দোয়া করুন, কেঁদে কেঁদে যারে যার হয়ে দোয়া করুন সন্তানের জন্য। কয়দিন দোয়া করছেন সন্তানের জন্য বলেন তো? আজকে এখানে যারা অভিভাবকরা এসেছেন, আপনার সন্তান হয়তো 6 মাসের জন্য পড়ে কিংবা 1 বছর ধরে পড়ে, এই 1 বছরের মধ্যে 30 দিন দোয়া করেছেন, এরকম আপনি নিজে নিজে প্রশ্ন করেন তো? আল্লাহর কাছে চাইবেন না, আল্লাহ এমনি এমনি দিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ দেওয়ার জন্যে রেডি, কিন্তু আমাদেরকে চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে।